এখনো কেন আপলোড হচ্ছে না টক ঝাল মিষ্টি ধারাবাহিক নাটকটির ২ নাম্বার এপিসোড? তাহলে কবে আসবে ২ নাম্বার পর্ব এবং ২ নাম্বার পর্বে কি ঘটবে, আপনি কি করলে সবার আগে ২ নাম্বার পর্বটি দেখতে পারবেন, এই সবকিছু ফাইনাল এবং বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে জানিয়ে দিব। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। আপনারা টক ঝাল মিষ্টি ধারাবাহিক নাটকটি ২ নাম্বার পর্ব দেখার জন্য এখন এত বেশি কমেন্ট করতেছেন, যার ফলে আজকের ভিডিওতে আপনাদেরকে ফাইনাল জানিয়ে দিব যে সত্যি সত্যি ২ নাম্বার পর্বটি কবে আসবে। তবে সেই জানার আগে আপনাদেরকে বলে দিচ্ছি যে ২ নাম্বার পর্বে কি কি করতে পারে। তো আপনারা ২ নাম্বার পর্বে দেখতে পারবেন এদিকে দেখা যাবে সালমা কিন্তু জেনে যাবে যে টনির কাছে তার হারানো আংটিটি আছে। কিন্তু আপনারা তো ২ নাম্বার পর্বে দেখতে পেলেন এদিকে সালমা কিন্তু খারাপ অপবাদ দিয়ে টনিকে কিন্তু বাজেভাবে ফাঁসিয়ে দিয়ে পুলিশে দিয়ে দিল এবং পুলিশ ধরে নিয়ে যাওয়ার সময় ঠিক সেই মুহূর্তে কিন্তু দেখতে পারবে সালমা টনির কাছে তার আংটিটি রয়েছে। তাহলে কি সালমা তার ভুল বুঝতে পারবে এবং টনিকে জেলে যাওয়া থেকে আটকিয়ে দিবে? তো আপনার কাছে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সালমা আর টনি তারা তো একে অপরকে চেনে না, কিন্তু তারা তো দুজন দুজনকে মন থেকে ভালোবেসে ফেলেছে। এই সবকিছু টুইস্ট দেখতে পারবেন আপনারা আগামী ২ নাম্বার পর্বে, তাই কেউ ২ নাম্বার পর্বটি মিস করবেন না। তো এখন কথা হচ্ছে এই টক ঝাল মিষ্টি নাটকটি ২ নাম্বার পর্বটি কবে আসবে সেটা জানিয়ে দেওয়ার আগে দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। যেহেতু ইতিমধ্যে ৪ থেকে ৫ দিন হয়ে গেছে এখন আসতেছে না, তো আশা করা যায় আপনারা আগামী ৭ দিনের ভিতরে কিন্তু পল্লীগ্রাম টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনারা টক ঝাল মিষ্টি নাটকের ২ নাম্বার পর্বটি দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।